كلوا واشربوا
রামুর পূর্বদ্বীপ ফতেখারকুলে অবস্থিত আল-ইহসান ইসলামি সেন্টারে হিফজ সমাপনী ও সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৪ই অক্টোবর সকালে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজিজুল উলুম মাদ্রাসার পরিচালক ও আল-ইহসান ইসলামী সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহসেন শরীফের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সমাজসেবক ও চিকিৎসক doctor Badiur Rahman, Chattogram city corporation ও উন্নয়ন কর্তৃপক্ষের প্যানেল আইনজীবী, চট্টগ্রাম জজ কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট ওমর ফারুক, রাজারকুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মফিজুল রহমান মুফিজ, মাস্টার মোহাম্মদ এনামুল হক প্রমুখ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নির্বাহী পরিচালক হাফেজ মাওলানা জাহেদুল ইসলাম, হিফজ বিভাগের প্রধান হাফেজ মাওলানা ইমরান হোসেন, জামে মসজিদের সেক্রেটারি জাহাঙ্গীর আলম, ব্যবসায়ী মোহাম্মদ কামাল উদ্দিন ও পল্লী চিকিৎসক রমজান আলী সহ স্থানীয় মুসল্লি, শিক্ষক ও শিক্ষার্থীরা। এবছর হিফজ সম্পন্নকারী তিনজন শিক্ষার্থী হল হাফেজ মুস্তাকিম হাসান, হাফেজ রিফাত হাসান, হাফেজ আয়াতুল্লাহ।
ويل
News desk, Ramu Barta.
وإذا.